বাবা সুকান্ত, তোর যে একটা কাজ করতে হচ্ছে।
কি কাজ আবার মা?
আমার নাতনিটা ইলিশ মাছ খেতে চাচ্ছে রে বাবা।
শ্যামা ইলিশ মাছ খেতে চাচ্ছে? কই, তা তো তুমি আমাকে বলনি।
মেয়েটা ছোট হলেও সব কিছু বোঝে। আমাকে চুপটি করে বলেছে, তোকে বলেনি, কারণ ও জানে তোর কাছে টাকা নেই। আমিও জানি তোর কাছে টাকা নাই, এজন্য আর তোকে বলিনি।
আমার মা মরা মেয়েটা ইলিশ মাছ খেতে চেয়েছে, আর সেটা আমাকে বলেওনি।
বাজারে ইলিশের যা দাম, আমি যে বলবো তোকে তাও তো বলতে পারিনি এতদিন। এখন নিরুপায় হয়ে বলতে হলো।
আমাদের গ্রাম যে এত গরিব, এখানে হাটে ইলিশ কেনবার সাধ্য কারো নেই মা। এখানে ইলিশের দাম অনেক বেশি, আর নদীতে পাওয়া যায় না।
তা তো আমি জানি রে বাপ, তাও তুই একটু চেষ্টা করে দেখ।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব। নদীতে এমনিতেই জল নেই, মাছ পাই কিনা জানি না।
আচ্ছা, তোর সাধ্য মতো চেষ্টা করিস বাপ।
ঠিক আছে মা, আমি বিকেলে রতনকে নিয়ে জাল নিয়ে নদীতে যাব। দাদা, জাল তো অনেকটাই টানা হয়ে গেল, একটি মাছেরও দেখা পেলাম না। যদি একটি মাছ পেয়ে যাই তাও হবে। তোকে তো বললাম, আমার মা মরা মেয়েটা মাছ খেতে চেয়েছে, কি করব বল? কখনো কিছু আমার কাছে চায় না। তা তো আমি বুঝতে পেরেছি দাদা, সেই জন্যই তো তোমার সাথে আসতে রাজি হলাম। তবে নদীতে তো এখন জলও নেই, মাছ আসবে কোত্থেকে বলো দাদা? সেটা তো আমি জানি রে, তাও ওপরওয়ালা যদি চান মাছ দিতে পারেন। দেখি পাই কিনা কয়েকটা মাছ। দেখো দাদা দেখো, এই যে মাছ উঠে এলো। তাই তো দেখছি, মনে হচ্ছে ওপরওয়ালা আমাদের দিকে তাকিয়েছেন, না হলে কি এই অসময়ে মাছ উঠে আসে? দাদা, আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতেই পারছি না, এমন সময় মাছ উঠবার কোনো কথাই না। সবই ওপরওয়ালার ইচ্ছে রে। ওপরওয়ালা বুঝি আমার মা মরা মেয়েটার দিকে তাকিয়েছে। আমরা কি চাচ্ছি ওপরওয়ালা সেটা বুঝতে পেরেই একটি মাছ আমাদেরকে দিয়েছে। কিন্তু মাছটা তো খুব ছোট দাদা, তবে জ্যান্ত আছে। মাছ পেয়েছি সেটাই অনেক। মেয়েটাকে দেখাতে তো পারবো, মেয়েটা বুঝতে তো পারবে ইলিশ মাছ এনেছি, তাও জ্যান্ত। তা তুমি ঠিকই বলেছ। তবে দাদা, আমাদের এই গরিব গ্রামে এইটুকু ছোট ইলিশ মাছের দামটা অনেক বেশি। হ্যাঁ, তা তো অনেক বেশি। আমাদের গরিবদের জন্য এটার দাম অনেক বেশি। এখানে এরকম মাছও পাওয়া যায় না।
চলো দাদা, ফিরে যাই।
চল চল। কি গো সুকান্ত দা, এই অসময় নৌকা নিয়ে আসলে কোত্থেকে?
তা জেনে তোমার কাজ আছে কি?
কি রে রতন, তোর ব্যবহার এমন কেন? লালটু তো খুব ভালোভাবেই জিজ্ঞেস করলো নৌকা নিয়ে কোথায় গেছিলিস, তার উত্তর এমন ভাবে দিলি কেন?
আমিও ভালোভাবে বললাম, তা জেনে তোমাদের দরকার নেই কোথায় গেছিলাম।
আরে রতন, থাম থাম, আরে তোমরাও থামো। গিয়েছিলাম নদীতে মাছ ধরতে। এই সময় নদীতে? এখন তো নদীতে মাছ নেই, জলও নেই, তাহলে গিয়েছিলে যে?
মেয়েটা বায়না করেছিল ইলিশ মাছ খাবে। গ্রামে তো আর পাওয়া যায় না, পাওয়া গেলে যা দাম গরিবদের, মানে এই গ্রামের দামি ইলিশ, তা আমাদের খাওয়া সম্ভব না।
আচ্ছা, ওই তো তোমার হাতে তো একটা ইলিশ মাছ দেখা যাচ্ছে, এ দেখি জ্যান্ত ইলিশ।
হ্যাঁ, ইলিশ, এই মাছটাই পেয়েছি।
বাহ বাহ বাহ, তাহলে তো ইলিশ মাছ পেয়ে গেছো।
হ্যাঁ, কষ্ট করেছি, তাই ওপরওয়ালা আমাদের একটি ইলিশ মাছ জুটিয়ে দিয়েছেন।
এইটুকু ইলিশ মাছেরও আমাদের গ্রামে খুবই দাম।
দাম কি বলছো, বলো সোনার দাম।
দাম নিয়ে আমার অত কাজ নেই, মেয়ে খেতে চেয়েছে, ধরেছি, বাড়ি নিয়ে যাব, ব্যাস।
ও মা, তুমি বুঝি আমাদের ভাগ দেবে না?
কেন, তোমাদের ভাগ দেবো কেন? তোমরা কি মাছ ধরেছো নাকি? এসেছে এখানে ভাগ নিতে, বড় বড় কথা।
কাজটা কিন্তু ভালো করছিস না রতন।
ভালো খারাপ তোমার থেকে শিখতে হবে না। দাদা, চলো তো এখান থেকে।
যাও যাও, তোমাদের পরে ডেকে নিচ্ছি।
মা, ও মা, দেখো কি নিয়ে এসেছি আমি।
কি রে বাবা, তুই এসেছিস? এত দেরি করে আসলি যে, তোর আসতে এত দেরি হলো কেন বাবা?
মা, নদীতে তো এমনিতেই পানি নেই, মাছ ধরতে একটু মাঝ নদীতে যেতে হয়েছিল। এই দেখো মা, আমি একটা মাছ পেয়েছি।
এ কি, আসলেই দেখছি তোর হাতে একটা মাছ। তা কেমন করে পেলি রে? আমাদের এই গ্রামে তো সহজে নদীতে মাছ পাওয়া যায় না, বিশেষ করে ইলিশ মাছ।
ওই যে বললাম, একটু মাঝ নদীতে গিয়েছিলাম, এই একটি মাত্র মাছই পেলাম।
পেয়েছিস যে, এটাই অনেক। আমি তো ভেবেছি কোনো মাছই হয়তো পাবি না।
সবই তোমার দয়া এবং ওপরওয়ালার ইচ্ছা মা। মেয়েটিকে এবার মাছটা খেতে দিতে পারবো।
কিন্তু আমার নাতনিটা যে ঘুমিয়ে গেছে, ওকে কি জাগাবো নাকি?
না মা, ওকে জাগানোর দরকার নেই। দেখছো, মাছটা জ্যান্ত।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো মাছটা জ্যান্ত।
আমি তো খেয়ালই করিনি। জ্যান্ত ইলিশ মাছটা কিভাবে পেলি রে?
মা, জ্যান্তভাবে উঠেছিল মাছটা। মাছটাকে তুমি হাঁড়ির মধ্যে রেখে দাও জল দিয়ে, পরে আমার মেয়ে দেখবে, তারপর তুমি এই মাছ রান্না করবে, তার আগে রান্না করো না, ঠিক আছে?
আরে না, তা তো আমি নিজেও বুঝি। আমার নাতনিকে আগে মাছ দেখাবো।
ঠিক আছে মা, তাহলে তুমি মাছটা রেখে দাও হাঁড়ির মধ্যে জল দিয়ে, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
লালটু, এই কাল যে সুকান্তদা মাছগুলো ধরলো না, আমাদের গ্রামে এত বড় মাছ আজ পর্যন্ত কেউ ধরেনি।
হ্যাঁ রে, এই গ্রামে কেন, আশেপাশে 10 গ্রামে এমন মাছ কেউ ধরেছে বলে আমি শুনিনি। শহরে এত বড় মাছ আছে কিনা সেটাও সন্দেহ।
হুম, লালটু, তুমি তা ঠিকই বলেছ, শহরে হয়তো এত বড় মাছ কেউ কোনোদিন পায়নি।
কি বলছো কি তোমরা? কোন মাছের কথা বলছো কিছুই যে বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি জানো না বুঝি? কালকে সুকান্তদা অনেকগুলো ইলিশ মাছ ধরেছে, বিশাল বড় বড়।
না না, এই সময় এতগুলো মাছ কোথায় পাবি? এই নদীতে জল আছে নাকি? আর যদি ধরতেও তাহলে অবশ্যই খবর পেতাম।
তুমি জানো না, আমি কি মিথ্যে বলবো নাকি শুধু শুধু?
আরে লালটু যা বলছে একদম সত্যি বলেছে, আমি নিজেও তো দেখে এসেছি।
আমাদের গ্রামে এত বড় ঘটনা ঘটে গেল, তোমরা জানলে অথচ আমরা জানলাম না।
আরে জানালে তো জানবে, আমরা দেখেছি বলে খবরটা ফাঁস হলো, না হলে সুকান্তদা কোনোদিনও এ কথা বলতো না।
এটা কিন্তু একদম উচিত হয়নি। এই গ্রামে কোনো ইলিশ মাছ নেই, তারপর পেয়েছে অথচ আমরা জানলাম না। আমরা তো তার ভাগ চাইতাম না, একটু দেখতে পেতাম মানে শুধু।
তোমরা গরিব বলি হয়তো সুকান্ত তোমাদের অবহেলা করলো।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে পরে দেখে নিচ্ছি।
পরে কি, চলো হরিপ্রসাদ বাবুর কাছে চলো, তাকে ব্যাপারটা বলি।
আচ্ছা চলো।
কিরে রতন, গ্রামের সব লোকজন দেখছি হঠাৎ আমার বাড়ির উঠানে এসে জমা হয়েছে, কি হয়েছে কি? কি জন্য সবাই এখানে এসেছে? আহ?
বাবু, তা আপনি গ্রামের লোকেদের কাছে জিজ্ঞাসা করুন, তারাই আপনাকে জবাব দেবে।
কি গো, তোমরা সবাই মিলে আমার বাড়িতে আসলে কেন? কি হয়েছে কি?
বাবু, গ্রামে যে কত কিছু হয়ে যাচ্ছে আপনি কি সে খবর রেখেছেন?
এমনিতেই তো সব খবরই আমি রাখি, তা এখন কি হয়েছে সেটাই তো জিজ্ঞেস করলাম তোমাদের কাছে।
বাবু, শুনলাম সুকান্ত নাকি নদী থেকে অনেক বড় বড় ইলিশ মাছ ধরেছি।
কি বলছো কি তোমরা এসব? নদীতে জল নেই, তাছাড়া আমাদের এই নদীতে ইলিশ মাছ পাওয়া যায় না। এখানে এক একটি ইলিশ মাছ পাওয়া মানে যেন বিশাল ভাগ্যের ব্যাপার।
বাবু, আমি নিজ চোখে দেখেছি, গ্রামবাসী যা বলছে সবই সত্যি বলছে। আসলেই সুকান্ত ইলিশ মাছ পেয়েছে। হ্যাঁ বাবু, আমিও নিজের চোখেই দেখেছি।
কি বলছো কি? তাহলে তো একটা ব্যবস্থা করতে হয়। গ্রামে ইলিশ মাছ পাওয়া গেল, অথচ আমি মোড়ল হয়ে জানলাম না। এত বড় দুঃসাহস সুকান্তের!
হ্যাঁ বাবু, আপনি কিছু একটা করুন।
এই, কেউ একজন সুকান্তার বাড়িতে নজর রাখো, আমাদের কথা জানলে নিশ্চয়ই মাছ লুকিয়ে ফেলবার চেষ্টা করবে।
আচ্ছা বাবু, আমি রাখছি।
কি গো সুকান্তদা, তুমি আমাকে এই পুকুর ঘাটে ডাকলে কেন? তোকে নিয়ে একটা কাজ করব, সেই জন্যই তোকে এখানে ডেকেছি। কাজ? তা পুকুর ঘাটে কি কাজ করবে? এই জীবন্ত ইলিশ মাছটা হাঁড়ি সহ পুকুর ঘাটে পুঁতে রাখতে হবে। কি বলছো কি? এমনটা করতে হবে কেন? আরে মাছটা না শ্যামা খাবে, তুমি যদি পুকুর পাড়ে রেখে দাও, মাছটা যে পুকুরের জলের সাথে মিশে যাবে। শুনেছি আমার মাছ নিয়ে নাকি হরিপ্রসাদ বাবুর বাড়িতে বৈঠক বসেছিল, যে কোনো সময়ই মাছটি ছিনিয়ে নিতে পারে। তাহলে আমার মেয়েকে খাওয়াবো কি? মেয়েকে বলেছি আপাতত এটা লুকিয়ে রাখি, পরে ওকে খাওয়ানো যাবে। কিন্তু এটা পুঁতে রাখলেই বললাম যে জলের সাথে মাছটা বেরিয়ে যাবে। আরে বেরোবে না, এটার মুখটা আমি জাল দিয়ে ভালো করে আটকে দিয়েছি। কি ঝামেলা বলো তো, সামান্য একটি মাছ, তা নিয়ে এত কাহিনী হচ্ছে কেন? নিশ্চয়ই লালটু এবং মাছের দালালটা এই হরিপ্রসাদ বাবুকে উস্কেছে। তা তো আর বলতে পারি না, তবে এই মাছটি এই গরিব গ্রামের দামি ইলিশ, আর এটা আমার কাছে আরো দামি, কারণ এটা আমার মেয়ে খেতে চেয়েছে। তা তুমি ঠিকই বলেছ। তাহলে চলো দাদা, এই মাছটি পুকুরের জলের মধ্যে পুঁতে রেখে দিই। হ্যাঁ রে হ্যাঁ, এখানেই রাখতে হবে। ঘরে রাখলে দেখা যাবে কখন হরিপ্রসাদ বাবু লোকজন নিয়ে হাজির হয়। চল চল, হাঁড়িটা ওখানে রেখে দিই।
এ গো সুকান্ত দা, এখানে বসে কি করছো তুমি?
দেখতে পাচ্ছ না কিছুই করছি না, এমনিতেই বসে আছি। তা তুমি এখানে কি মনে করে, কিছু বলবে নাকি?
না না দাদা, তেমন কিছু না, এমনিতেই এলাম একটু তোমার খোঁজ খবর নিতে।
না না, তুমি তো শুধু শুধু আসবার লোক নয়, এবং আমার খোঁজ খবর নেওয়ার মানুষও না। মতলবটা কি বলে ফেলো।
তেমন কোনো মতলব নেই দাদা, তোমার একটু উপকার করবার জন্য আসলাম।
আমার উপকার? তুমি কি করবে উপকার?
আরে দাদা, এমন করে বলছো কেন? হ্যাঁ, আমি কি তোমার সাহায্য করতে পারি না?
হ্যাঁ পারো, তা কি এমন সাহায্য করতে চাইছো বলো আমাকে, একটু শুনি আমি।
তুমি যে ইলিশ মাছটা পেয়েছো, গ্রামের মোড়ল তাছাড়া অনেকেই তো তোমার পেছনে লেগেছে। তো তুমি এক কাজ করতে পারো, তোমার ইলিশ মাছটা আমার কাছে বিক্রি করে দাও।
কেন, আমার ইলিশ মাছ তোমার কাছে বিক্রি করতে যাব কেন?
আরে বাবা, তুমি বুঝতে পারছো না, আমি যে তোমাকে পয়সা দেব। পরে দেখা যাবে হরিপ্রসাদ বাবু এসে তোমার থেকে জোর করে মাছটা ছিনিয়ে নিয়ে গেছে, তখন কোনো পয়সাও পাবে না, তখন কেমন হবে বলো?
না না, আমি এই মাছটা বিক্রি করব না, বলেছি না, ওই মাছটা আমার মেরে খাবে, বিক্রি করবার জন্য ধরিনি।
আবারও বলছি, ভালো করে ভেবে দেখো দাদা।
না বলছি না, যাও তো তুমি এখান থেকে।
পরে কিন্তু পস্তাবে দাদা।
আমি পস্তাই তাতে সমস্যা নেই, তোমাকে না যেতে বলেছি। আচ্ছা তুমি তো যাবে না, আমি চলে যাচ্ছি, যত সব।
বাবু, একটা খবর আছে, ভালো খবর। আশা করছি খবরটা আপনার কাজে দেবে।
তা কি এমন খবর নিয়ে এসেছিস বল শুনি তোর খবর।
বাবু, আপনি না সুকান্তর বাড়িতেই আমাদের নজর রাখতে বলেছিলেন?
হ্যাঁ, তা তো বলেছিলাম। ঠিকঠাক মতো রাখছিস তো নজর?
হ্যাঁ বাবু, আমি আর লালটু মিলে সব সময় নজর রেখেছি।
তা কদ্দূর কি আগালো তোদের কাজ?
সেই খবরটাই তো আপনাকে দিতে এসেছি বাবু।
বাবু, আমি আর লালটুদা দেখলাম যে ওই সুকান্ত রতনকে নিয়ে সেই ইলিশ মাছটা পুকুরের জলে পুঁতে রাখছে, যেন আমরা কেউ খোঁজ না জানতে পারি।
বাহ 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 বাহ, তোরা তো বেশ চমৎকার খবর এনেছিস। বেটা আমাদের সাথে চালাকি করছে না?
হ্যাঁ বাবু, কিন্তু আমরা যে ওর চেয়ে বড় চালাক সেটাও বুঝতে পারিনি। বেটাকে উচিত শিক্ষা দেওয়া যাবে এখন।
তা লালটু, একটা বুদ্ধি বের কর না, কি করা যায় এখন?
বাবু, আমরা একটা কাজ করতে পারি। রাতের আধারে গিয়ে যেখানে মাছটা পুঁতেছে, আমরা তো সেটা দেখে ফেলেছি, সেখান থেকে চুপটি করে মাছটি নিয়ে আসব। সুকান্ত টের পাবে না। যখন দেবে মাছটি নেই, তখন হায় হায় করবে।
বাহ লালটুদা, বুদ্ধির বেলায় তুমি সেরা।
তুই আসলেই একটা ভালো বুদ্ধি দিয়েছিস।
আমি সব সময় ভালো বুদ্ধি দিই বাবু।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাতে যাওয়ার জন্য প্রস্তুত থাকিস।
আমরা প্রস্তুত আছি বাবু।
সাবধানে কাজটা করতে হবে, কোনোভাবেই ওদের বুঝতে দেওয়া যাবে না।
তারই আপনি চিন্তা করবেন না, আপনি শুধু দেখেন আমরা দুজনে কি করি।
হ্যাঁ বাবু, হ্যাঁ, আপনি দূরে দাঁড়িয়ে দেখেন আমরা কি করি।
হ্যাঁ, আমি দূরে দাঁড়িয়ে দেখি তোমরা ধরা পড়ে গেছো, সেটা দেখারই তো বাকি আছে।
আরে বাবু, ধরা পড়বো না, আপনি এত চিন্তা করছেন কেন?
আমি তো গ্রামের মোড়ল, মান ইজ্জতের ব্যাপার তো আমার, তাই না? তোদের তো মান ইজ্জত বলতে কিছু নেই।
ওই যে পুকুরের ওখানটাতেই মাছের হাঁড়িটা পোঁতা রয়েছে।
যা যা, দুজনে তাড়াতাড়ি গিয়ে হাঁড়িটা তুলে নিয়ে আয়।
যাচ্ছি বাবু, যাচ্ছি। এ কি বাবু, এখানে যে কোনো মাছ নেই।
নিজের চোখে মাছ দেখে গেলাম, এখন তো এখানে দেখতে পাচ্ছি না।
তোরা দুটো কোনো কাজেরই না, অকর্মার ঢেঁকি দুটো।
বাবু, বিশ্বাস করুন, আমরা দেখে গেছি। এখন নিশ্চয়ই বুদ্ধি করে এখান থেকে সরিয়ে ফেলেছে।
তা এখন কি করা যায় বলতো?
বাবু, নিশ্চিত মাছগুলোকে সরিয়ে ওর ঘরে রেখেছে।
ওর ঘরে গিয়ে তো আর মাছ খোঁজ করতে পারি না।
বাবু, কালকে আপনি বাজারে একটু সভা ডাকেন, সবাইকে সেখানে উস্কে দেব। সবাই মিলে গিয়ে সুকান্তর বাড়ি খোঁজ করবে।
দেখি, সেটাই করে দেখি তোর বুদ্ধি কতটা কাজে লাগে। আচ্ছা, এখন চল তাহলে।
চলুন বাবু, চলুন।
তা বাবু, এত সকাল সকাল বাজারের মধ্যে সবাইকে ডাকলেন যে, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই একটা হয়েছে। সমস্যা না হলে কি আর ডাকি?
তা কি সমস্যা হয়েছে সেটাই তো জানতে চাচ্ছি।
তোমরা তো জানো গ্রামে সুকান্ত অনেক ইলিশ মাছ ধরেছে এবং কাউকে জানায়নি। তা একা খায় এবং লুকিয়ে রাখছে। এটা তো হতে দেওয়া যায় না।
ঠিক বলেছেন বাবু, এটা তো হতে দেওয়া যায় না। গ্রামের নদীতে ইলিশ পাওয়া যায় না, তার উপর গ্রামের সবাই গরিব। এখানে ইলিশ মাছ অনেক দামি। গ্রামের কেউ এতগুলো ইলিশ মাছ পেলে সেখানে সবার অবশ্যই ভাগ আছে। হ্যাঁ বাবু, লালটু একদম ঠিক কথাই বলেছে। এই সুকান্ত এমন মানুষ না, আমরা তো ওকে ভালো বলেই জানি। আমাদের মনে হয় না ও এমনটা করেছে।
ওর বাড়িতে চলুন, গিয়ে খুঁজলে আসল ঘটনা বেরিয়ে আসবে। আপনাদের বিশ্বাসকে কাজে লাগিয়ে কতটা ধোঁকাবাজি করেছে তা দেখতে পাবেন।
হ্যাঁ বাবু, এটা করলেই ভালো হয়। তাহলে গ্রামবাসীর সামনে ওর মুখোশ খুলে যাবে। হ্যাঁ, আমরাও এটা চাই। এতে সামনাসামনি সব প্রমাণ হয়ে যাবে, কোনো গরমিল থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দুপুরে সবাই মিলে ওর বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে।
কি গো বুড়িমা, তোমার হাতে ওটা কি? আর তুমি নদীর ঘাটের দিকে যাচ্ছ কেন?
নদীর ঘাটে একটু কাজ আছে।
তোমার হাতে ওটা দেখছি তো সেই হাঁড়িটা যেটা ইলিশ মাছ রাখা ছিল, তো ওটা নিয়ে কোথায় যাচ্ছ?
কি করব বল, এই ইলিশ মাছটা নিয়ে যত জ্বালা, তাই এটাকে নদীতে ছেড়ে দিব ভেবেছি।
কি বলছো কি? এটা আমি আর সুকান্তদা এত কষ্ট করে ধরলাম তোমার নাতনি শ্যামা খাবে বলে, তো ওকে না খাইয়ে এখনো এটাকে রেখেছো? এখন আবার নদীতে ছেড়ে দিতে যাচ্ছ?
এই মাছটা নিয়েই যত জ্বালা সহ্য করতে হয়েছে। এত জ্বালা আমার নাতনিও মাছের জন্য দেয়নি আমায়।
কি হয়েছে সেটা বলো। এটা না আমরা পুকুর ঘাটে লুকিয়ে রেখেছিলাম?
হ্যাঁ, গতকাল রাতে হরিপ্রসাদ বাবু লোকজন নিয়ে এটা খুঁজতে এসেছিল।
তাহলে এটা তোমার কাছে কিভাবে?
সেটা আমি আগেই বুঝতে পেরে তোরা যেখানে রেখেছিলি ওখান থেকে সরিয়ে রেখেছি।
যখন তারা পায়নি, সরিয়ে রেখেছে, তাহলে আবার নদীতে ছেড়ে দিতে যাচ্ছ কেন এখন?
শুনলাম হরিপ্রসাদ বাবু নাকি বৈঠক ডেকেছেন, এই মাছের খোঁজ করার জন্য আমাদের বাড়িতে আসবেন। আমি চাই না এই মাছ নিয়ে আর কোনো ঝামেলা হোক।
ঝামেলা করলেই হলো নাকি? আসুক না, তারপর একটা ব্যবস্থা করব। তুমি বাড়ি ফিরে যাও, শ্যামা মাছটা খাবে। গ্রামের লোকজন আর হরিপ্রসাদ বাবু কে কি করলো তা আমরা দেখে নেব।
ঝামেলায় জড়াতে চাই না, তোরা ঝামেলা করিস না বাপ।
তোমাকে যা বললাম তুমি সেটা করো, বাকিটা আমরা দেখে নিচ্ছি।
কি হলো, তোমরা এত মানুষ আমাদের বাড়িতে জড়ো হলে কেন?
কেন হাজির হয়েছি তা একটু পরেই টের পাবে।
আমাদের সবাইকে হরিপ্রসাদ বাবু নিয়ে এসেছেন।
আপনি সবাইকে নিয়ে আসলেন কেন? কি হয়েছে কি? তোমার কাণ্ডকলাপ দেখাবো বলে সবাইকে নিয়ে এসেছি। তোমার মুখোশ উন্মোচন হবে। কাঠটা উন্মোচন হয় আজকে গ্রামের সবাই দেখবে।
হরিপ্রসাদ বাবু এবং গ্রামের সবাই বলা বলি করছে তোমরা নাকি বিশাল বড় বড় ইলিশ মাছ পেয়েছো এবং তা কাউকে জানাওনি, লুকিয়ে রেখেছো। আরে কি জিজ্ঞেস করছো, ওর বাসায় তো আছে, খুঁজলেই পাওয়া যাবে।
যাও যাও, ওর ঘরে গিয়ে খোঁজ করো, দেখবে পেয়ে যাবে। ঘরে যেতে হবে না।
এই যে দেখছি ইলিশ মাছ, এত ছোট ইলিশ মাছ।
আপনাদের যা বলে নিয়ে আসা হয়েছে এখানে, দেখুন, সুকান্তদা আর আমি মিলে এই ইলিশ মাছটা ধরেছিলাম।
জি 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 জি, আপনারা এমন মিথ্যে অপবাদ এবং গুজব ছড়িয়েছেন। না না, আপনাদের তো ছাড় দেওয়া যাবে না। আপনারা সুকান্তর সাথে অন্যায় করেছেন।
আরে না না, ওরা মিথ্যে কথা বলছে।
চুপ করো, কোনো কথা বলবে না তোমরা। তোমাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। এই গ্রামের মোড়ল হরিপ্রসাদ বাবু যাচাই বাছাই না করে কাণ্ডজ্ঞানহীন কাজ করেছেন। তোমাদের সবাইকে শাস্তি পেতে হবে। হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন না। ওরে বাবা!
না, তোদের কোনো ক্ষমা নেই। এই লালটু এবং ওর সাথের ওই মাছের দালালের পশ্চাৎ দেশে 50 ঘা করে বেত্রাঘাত মারা হবে এবং সেই সাথেই এই হরিপ্রসাদ বাবুকে 7 দিনের জন্য মোড়ল পদ থেকে বহিষ্কৃত করা হলো।
একদম উচিত শিক্ষা হয়েছে। আমরা সবাই এটাকে সমর্থন করি। সেই সাথে গরিব গ্রামের এই দামি ইলিশ মাছটাকে রান্না করে শ্যামাকে খাওয়ানো হোক।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে এসেছি, গরিবের গ্রামে দামি ইলিশ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং একটি কমেন্ট করুন।